এলে মার স্বাস্থ্য বোন গো।
এই আইবেনি কহ যাইবা কোন সময়? এই যে আমার বড় মাইয়া,
এ আসসালামু আলাইকুম। এলো আমার খালা, মার স্বাস্থ্য বোন। মার স্বাস্থ্য বোন অনেক মিষ্টি একটা জিনিস না, মধুর জিনিস না?
এই যে এগুলো মাইজা মাইয়া, এই যে মাইয়া
তুমি না অনেক জোয়ান ছিল,
হ্যাঁ, জোয়ান ছিল না বুড়ো।
স্বাস্থ্য বোন হলো সবচেয়ে মিষ্টির
ভালো ছিল।
না, এটা মাইজা
জিনিস। স্বাস্থ্য বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন না, এ থাকলে আর কিছু লাগে দিনে দেখতে?
আরেকবার যখন আসলাম তখন তো আরো কিউট ছিল। তুমি মনে হচ্ছে ব্লিচ করছো আফা, দেখ না আফা ব্লিচ করছো মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
সুন্দর লাগে আমাকে বাজি।
আগে থাকো তো
আচ্ছা,
না, না রোদ দাম না, হ্যাঁ বুঝি,
সাদা হয়ে যেত গা। ওদিক যাবো না,
কে
হ্যাঁ না রোদ দাম না, আপনি যাই
এদিক দিয়ে ঘুরে গা।
খবর
আ ঘুরে গা।
কেমন কেমন?
গেছিলাম গেছিলাম
গেছিলাম তো, যাই আইটাইছি।
হ্যাঁ
আপনার লিগে বই আসলাম, খুকি বলবা বাজার কাছে দুধ নেয় নাকি যাইতে কইেন।
হ্যাঁ,
লো ঘুরে গা।
না না,
আর ওই বড় মেয়ে হলে যাইবো গা, বুঝছেন? ওই বড় মেয়ে জামাই আইতাছে, যাইবো গা। এর লিগা বললাম যাই একটু আহ
ওমা
টাইট
বালা বালা থাকে শুন।
দুধ করে না।
দেখেন, আল্লাহ যেন আপনার অনেক ভালো রাখে, আল্লাহ আপনাদের সুস্থ সবল যাতে নেয়, কোনো রকমের ঘরে পড়েন না, আল্লাহ ভরসা।
ওমা দেখো যে আমারটা দেখো। এ আমি একটু ভিডিও করি আমার মার খালা, মার বোন, এই আবার মার চাচাতো বোন।
আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য দয়া রাখেন, আল্লাহ যাতে তার বোন কত ছোটবেলার কত আদরের জিনিস। বোনের জন্য দোয়া করবেন, বোনও যদি বোনের জন্য দোয়া করে যে আল্লাহ আমার বোন, স্বাস্থ্য বোন মানে মধুর জিনিস।
মান্নাত
হ্যাঁ, হুম, স্বাস্থ্য বোন মানে মধুর জিনিস।
আল্লাহ জানি আত রাত থাকতে আর নিয়ে যায়, পুত নাই পরিজন নাই, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
কান্দো না,
এত পেটে কিছু নাই।
হুম,
ওই খুকির মাইয়া
কান্দো না, কান্দো না, কান্দো না।
বুঝছি।
তোমার মার লিগে দোয়া করো খালা।
থাক, আল্লাহ যেন।
ওরে রে সোনা রে।
বেঁচে থেকে আবার আইসে শোনা তোমরা।
হ্যাঁ, আরেকবার আসছিলাম আমি, দেখা গেছি, তখন আরো জোয়ান ছিল।
ভালো আছে না?
আবার এই খালার কেউ নাই, মানে একাই আমার খালা।
যাবি গে বা ভালো থাকিস, ওনে তুই ভালো আছা।
তো এই হইলো আমার মার স্বাস্থ্য বোন, স্বাস্থ্য বোনের মেয়ে এটা আমার হইলো খালা। আর মার স্বাস্থ্য বোনের মেয়ে খুকি খালার মেয়ে না? যাক, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এটি যে কি জিনিস
দাম পাইতে আনছ কে?
মজাই মজা।
না, এটির মজাই আলাদা। আর কোনো পার্টনার লাগে না দুষ্টামি করার লিগে না রে। হ্যাঁ, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এরা এরা যে কি জিনিস না, আর কে লাগে দুষ্টামি করার লিগা জীবনে?
ঘরে আবো
দান
ঘরে বউ
আর ঘরে বহা লাগবে না, থাক চলো যাই। না ঘরে যাবো না, নে না না থাক, চলো মামি জায়গা, মামি চলো। ছি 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 ছি, দেখ না এ দান মুখে দিছে, তুইও আতা আতা দান দিছে, তো তুই খা নাকি?
না, ও ধান দেখলেই মুখে দেয়।
আল্লাহ গলা বাজ যাবে, গলাটা কাটতে দেবো যা সাথী যা। তো এই যে আরেকটা বাড়িতে আসছিলাম, এই হলো মার চাস্তো বোনের বাড়িতে আসছিলাম। চাস্তো বোনের বাড়ি না, বোনের মেয়ের বাড়ি,
এটা হলো, এটা হলো, এটা হলো চাচার বাড়ি এটা।
চাচার বাড়ি, সরি চাচার বাড়ি, চাচার বাড়ি।
মুখে মধ্যে দান হবে
চলো
হে তো
এই যে এটা হলো মার হলো ভাইয়ের বেটা, মানে চাচাতো ভাইয়ের ছেলে, ওটা মেয়ে ছেলে।
এখন দুইজনে আগায় আগায় উড়ান দুজনে উড়ান। আগে তো ই হয়েছে না, কথা কইতে পারে নাকি, খাইতে পারে নাকি, আমি তো কথা কইতে পারে, একটু খাইতে পারে।
মার কথা জিজ্ঞেস, মানে দাদির নানির কথা জিজ্ঞেস করতেছে কেমন আছে। চলো যাই। এটা হলো মা, কি যেন মা কার বাড়ি এটা?
আমার চাষি হবে, আমরা আমরা জেঠি কই, আমরা জেঠি কই।
ও চাচির বাড়ি এটা। আর এটা কি হয়, ভাইয়ের বউ, ছেলের বউ না?
হ্যাঁ
হ্যাঁ
ও ছেলের বউ, যাক মানে তোমার জেঠির ছেলের বউ, জেঠি মানে চাচার ছেলের বউ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রাষ্ট্রপোলা।
আটটা পোলা, আটটা বাসুর।
হ্যাঁ মেয়ে
তুমি কি বড় না ছোট? সবার ছোট, সবার ছোট, সাতজন সবার উপরে। সাতটা বাসুর পাওয়া মুখের কথা, কারে থেকে কারে বাসুর কইব কও, কে রে বাসুর?
না না, এখন দুই কজন মরছে না।
দাদা ভাই কও না?
এই যে এই ঘরে থাকতো মানে জেঠি।
এ না, এটা আমার ননদ। তোমার দাদি হরি আছে না বেরি?
দাদা হরি গেলা
কি
জি হরি
হরি, চাষি হরি, চাষি হরি, তাহার মেয়া, তারই ঘরের মেয়া, মেয়ার ঘরের মেয়া।
হ্যাঁ ওই যে চাচি শাড়ি, চাচি শাড়ি। হ্যাঁ
দৌড়াই ওই যে
ওই তোমার বাচ্চা কান্দতেছে।
যাও বাবু গান,
দৌড়াই মুড়িদ খাবে এসে।
চলো চলো যাই মা, চলো।
এই যে আমার মার, আমার মার যে খালাতো বোন, এগুলো আপন খালাতো বোন, বুঝছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক বয়স্ক মানুষ দেখলাম আরেকটা।
এই যে আমার আমার মার আপন খালাতো বোন,
এই মেয়েটা চিনে
আসসালামু আলাইকুম,
ও তো ওই নানির মাইয়া।
হইলাম না।
এই যে আমার বড় মাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি কি কই, ওই যে ওই নানির মাইয়া
হ্যাঁ বাপে এত কিছু করছে গো আমারে আগেই।
সব করে লাইছে।
অনেক আদর করছে না?
হুম
যাক, আমার বাপ তো পাগল, পাগলের কাছে দিছেন, পাগলের কাছে দেয় কি? ওই পাগল না
পাগল না, শিয়াল পাগল, মানুষের ভক্তি আছে।
আচ্ছা, শ্যাম পাগল পাগলের কাছে দিছে তা তো কইরা খাবো, পাগলের
মানুষের।
শিয়াল পাগল।
কাছে দিলে তা কইরা ধান খাওয়া যায়, এটাই লোক কথা।
ওই তোর বাতিল করাই আমাকে, তোর বাতিল করাই ওই ফাইলারি না ঘরে নিয়ে গেছে গা, ঘরে নিয়ে হাইরা থিয়া হাইরা তারপরে আমি খাতির ফলাই তার শেষে আমার ভাঙনি নিয়ে যাওয়া নে।
হ্যাঁ তাই। বাগ্নিরা তো আবার লাস্টে নিয়ে গেছে না? যাক, ভালো লাগলো আপনাদের সাথে মিশে। আপনারা ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া রেখেন আপনার বাগ্নি যাতে ভালো থাকে, বুঝছেন?
সকিনার মাইয়া।
হবে না।
সকিনার মাইয়া, সকিনা।
আগে বাপের নাম কও।
বাবার নাম না খেলে বোঝা যায় না।
হ্যাঁ, এই যে এই বাড়ির মানুষ চেনেন, এই যে এক ঘরে চেনেন, এই বাড়িটি চেনেননি?
হ্যাঁ,
চেনেন? এর নাম কি?
ওদের মধ্যে একটা খোকন নিয়ে কি জান নালসান,
এটা গান
হ্যাঁ,
নালসান, নালসান,
গান গাবে। হ্যাঁ, তাহলে এখন বউ কথা কয়।
নালসান করছিল না, এটা অগর ছয় বাই ধরেছিল।
হুম, কথা কয়। হ্যাঁ হ্যাঁ, কথা কয়।
আর আর বাপ চাচা বাপ
ও বইতে যায় তাই মাথা ফাটা হেলেছে মনে হয়।
মার চাচাতো ভাইয়ের বাড়ি,
না, এই যে এই মুক্তিযোদ্ধা।
আর এলে চাচাতো ভাইয়ের বউ, এটা সবার বড় না,
হুম
এটা সবার
এটা চাচাতো ভাইয়ের বউ। এই দেখেন,
এটা যে পিরির বড়।
হুম
ও সে তো ই ছিল মনে হয়, মুক্তিযোদ্ধা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝে
গোলাপ ফুল,
ও গোলাপ ফুল মনে হচ্ছে সিম ফুল, আমার দেখ সিম গাছ বড় আকারে কিন্তু কিছু মনে হচ্ছে সিম ফুল।
সিম সিম গাছ দিছিলাম।
যাই হোক, চলো আর যাবা, চলো মা যাই গে, চলো আর যাবো না শোনা, তাহলে এদিকটা জায়গা চলো, চলো চলো এদিক দিয়ে পথ আছে। আচ্ছা যাই, রাখেন আপনি ভালো রাখেন। আর
ভাই বাজারে না
ভাইয়ের সাথে দেখা করে চলো যাই।
এই স্বাস্থ্য ভাই একটাই,
একটাই চাচাতো ভাই ছিল না?
হ্যাঁ একটাই স্বাস্থ্য ভাই, যে আর ওই যে দুই বোন।
ও ওই যে খুকি আর হইলো লাইলি নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ,
খুকি লাইলি। আর চাচার নাম কি ছিল?
রিয়াজ ব্যাপারী।
রিয়াজ ব্যাপারী। ও
সে সবার বড় আছে।
তো এই যে এখন বিদায় নিয়ে বাড়িতে যাচ্ছি আল্লাহর রহমতে।
কত তো গেলামই না।
অনেকক্ষণ পরে, অনেক ব্যক্তি গেলই না মা, হারে আমার মা অনেক ব্যক্তি যাওয়ার। চলো। এ কই মামি কই? আয় সাথী, মামি পান খাইতেছে। ওরে পান রে পান। আর ছোটবেলা যদি গু হালাইতে পারছে তাহলে আর খাওয়াইলে সমস্যা কি?
শান্তি। খামো খামো।
হ্যাঁ হ্যাঁ
খাও, খাও, তোমার অন্য দেখারে লাগে।
কেউ জানি না খাই যে আমার আদর করে নাই।
খাও, এক নলা দুই নলা খাইলে কি হইব?
আমার সাথী
এক নলা দুই নলা কি পেট ভরবা?
খা, হ্যাঁ খা খা।
আমি খাইছি।
হ্যাঁ
কেরা না বাগনি,
আল্লাহ।
ছোটবেলার কথা মনে পড়লো আমার,
এরা বাগনি, ওরা বাগনি,
হ্যাঁ
ছোটবেলা তো আমি খাওয়াইছি।
এ দুটা বাস্তি।
আসলে ছোটবেলার কথা কারোর মনে থাকে না, বড় হইলে মনে করা দেন না যে তোমরা আমাকে আদর করছি, চাকরি করলে আজকে তাই মনে করা দিল আজকে যে এরকম করে আদর করছি করে।
পান শুদ্ধ খেলাম। আল্লাহ আল্লাহ
না না আমার আরেকটু দাও, আরেকবার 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 দাও।
আরেকটু মজা লাগতেছে।
মনে লাগতেছে না।
আসলে আল্লাহ আল্লাহ।
হুম
সাবিনের বোকাল বেশি তো সাবিনের চোখে পড়তেছে বেশি।
ছোট বড় মানুষ
আর ধর আরেকটু না।
আরেক নলা খাও মাও
হ্যাঁ
খাবাও একটা লা
খামাও, নাহলে এক কিলো জামাই মেরে ফেলাবাম করে এর লেগে আমি আরেক নলা খাইলাম।
এক কিলো।
কওয়া যায় না কোন
ভালো আছেন
না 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 না
কিল মেরে দেয়।
আপনি?
না না
মাইয়া
মাজলা
মেজো ছোট রাখে নাই।
ওটা পাঁচ ফল, এর মধ্যে এক ফল আমি। পাঁচটা সন্তান হয়েছে, পাঁচ ফলে এক ফল আমি।
সবার বড়
আর মানে
বাইরের মধ্যে বড়। হ্যাঁ
না
সাইনুর আর সাইনুর আছে তো।
এই দেখেন আমার মারে খাওয়া দিচ্ছে তার ভাইয়ের বউ।
আমরা খালি খাওয়া দিই না বাইবুরে, ভাই বউ ননদ নাঙ্গর খালি খাওয়া দেয় না, আমরা
না না আরেক নলা খেলে দাও,
এটা আমার সাথীর আম্মা, আমার মামি।
না না
আর এই যে দেখতেছেন গড়ছে, এটা আমার মামা তো ভাইয়ের বউ।
ওইটা ফুবরে খাওয়া দাও, ওইটা ফুবরে দাও।
দেখছেন বউ পুরা কিন্তু আমগো মতো আনছি, কারণ কইতে না পারে যে কি রে তারা তো
জানি কেউ কিছু না করতে তোমার এত ভাত খাইলো নি দিছে ঝাল দিয়া লাস্টে।
খাইলে নিবানি করা দে,
তোরা
খাইলে নিবানি, খাইলে নিবানি, হ খাইলে নি।
না খাবা খাওয়া দাও। এর গাছের পাকা কাঁচা সুন্দর মরিচ, এই দেখেন মরিচটি দেখাই। এটা বুঝলে, হ্যাঁ মা বলতেছে দুটা পাকা মরিচ দিবেন নি। এর মধ্যে ই নানি হইলো দিয়েই ছিল মা, কিন্তু জ্বালাইলো না তো,
পানি দিতে পারো নাকি আবার ছাদে হালাইছে না হালা ওই বাগান হালাইছে না তারা হয়তো।
বুঝলে বুঝছো। আর এই যে এর হইলো বাড়ি, এটা এর হইলো মরিচ গাছ। মরিচ গাছ মনে হয় আর একটা আছে ওই যে ওখানে। এই দেখো, এই যে একটা, এই দেখো, এটা দেখেন কি সুন্দর দাঁড়ায় রয়েছে। ওই যে ওই সাইড থেকে নাও মা, ওইটা বেশি পাকা। ওই যে ওখান থেকে দুইটা নাও, পাকা আছে দুটা। এই এই যা দুই বাদাই মা, কিরে টোকাই।
আমি যাই আসে
কে যাবে কে?
তোমার পরীক্ষা প্রাইভেট পড়বো, তারপর পরীক্ষা দিতে দোয়া করো।
ও আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, যাও। ধন্যবাদ আপনাকে, আপনি যে কয়টা মরিচ দিলেন, যদি আপনাকে চিনি না তারপর আল্লাহ। হ্যাঁ মা আবার দেখে। আর তা তুমি হলুদটা নিছো কে মা?
না পাইতেছে।
তো পাকি। হ্যাঁ
আচ্ছা, ওই যে একটা গাছ দেখছো, কত গাছ হয়েছে, রোদ পাইতো এর লিগে সুন্দর হয়েছে।
হ্যাঁ গাছ সুন্দর হলুদ। হ্যাঁ আসি না।
তোমার তোমার সাইড ব্যাগে থুয়ে দিও, বুঝছো?
হ্যাঁ থাও গা নিয়ে সাইড ব্যাগে থেকে দাও, এটা এটা পলিথিনে করে থুয়ে দাও।
আমি আর ওইদিকে যাব।
এলে মার স্বাস্থ্য বোন গো।
ওরা জায়গা কোন সময় যে এই যে আমার বড় মাইয়া,
এ আসসালামু আলাইকুম। এলো আমার খালা, মার স্বাস্থ্য বোন, মার স্বাস্থ্য বোন অনেক মিষ্টি একটা জিনিস, হ্যাঁ মধুর জিনিস না?
এই যে এ গোর মাইজা মাইয়া, এই যে মাইয়া
তুমি না অনেক জোয়ান ছিল, পুরো
হুম স্বাস্থ্য বোন হলো সবচেয়ে মিষ্টির
ভালো ছিল।
না, এটা মাইজা
জিনিস। স্বাস্থ্য বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, না এ থাকলে আর কিছু লাগে দিনে দেখতে।
আরেকবার যখন আসলাম তখন আরো কিউট ছিল তুমি। মনে আছে ব্লিচ করছে আফা, দেখ না আফা ব্লিচ করছে মনে গেছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে।
আগে থাকলে তো
আচ্ছা
না, না রোদ দাম না, হ্যাঁ বুঝি, হ্যাঁ না রোদ দাম না, আমরা যাই
সাদা হয়ে যেত গা। ওদিক যাবো না, লজ ওইদিক দিয়ে ঘুরে গা। আ ঘুরে গা।
গেছিলাম গেছিলাম
গেছিলাম তো, যাই আইটাইছি।
হ্যাঁ
আপনার লিগে বই আসলাম, খুকি বলবা বাজার কাছে দুধ নেয় নাকি, যাইতে কইেন।
হ্যাঁ
লো ঘুরে গা।
আর ওই বড় মেয়ে হলে যাইবো গা, বুঝছেন? ওই বড় মেয়ে জামাই আইতাছে, যাইবো গা, এর লিগা বললাম যাই একটু আহর
ওমা
তাই তো দেখেন, আল্লাহ যেন আপনার অনেক ভালো রাখে, আল্লাহ আপনার সুস্থ সবল যাতে নেয়, কোনো রকমের ঘরে পড়েন না।
কিন্তু বালা বালা থাকে শুন।
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য দয়া রাখেন, আল্লাহ যাতে তার বোন কত ছোটবেলার কত আদরের জিনিস।
মার বোন, এই হলো আমার মার চাচাতো বোন।
বোনের জন্য দোয়া করবেন, বোনও যদি বোনের জন্য দোয়া করে যে আল্লাহ আমার বোন, স্বাস্থ্য বোন মানে মধুর জিনিস।
মান্নাত
হ্যাঁ হুম স্বাস্থ্য বোন মানে মধুর জিনিস।
আল্লাহ জানি হাত রাত থাকতে আর নিয়ে যায়, পুত নাই পরিজন নাই, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ
কান্দো না,
এত পেটে কিছু নাই।
হুম
খুকির মাইয়া
কান্দো না, কান্দো না, কান্দো না।
বুঝছি।
তোমার মার লিগে দোয়া করো খালা।
থাক, আল্লাহ যেন।
এই যে
ওরে রে সোনা রে।
তোমার বাড়িতে তো তোমরা
বেঁচে থেকে আবার আইবে সোনা তোমরা। হ্যাঁ, আরেকবার আসছিলাম আমি, দেখা গেছি, তখন আরো জোয়ান ছিল।
ভালো আছে না?
আবার এই খালার কেউ নাই, মানে
যাবি গে বা ভালো থাকিস, ওনে তুই ভালো আছিস।
এর গাছের পাকা কাঁচা সুন্দর মরিচ, এই দেখেন মরিচটি দেখাই। এটা বুঝলে, হ্যাঁ মা বলতেছে দুটা পাকা মরিচ দিবেন নি।